আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ, আমি একজন ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। আজকে আমি আলোচনা করব একটি বহুল পরিচিত এবং বহুল ব্যবহৃত ঔষধ নিয়ে, যে ওষুধটিকে মেডিকেলের ভাষায় বলা হয় পিপিআই বা প্রোটন পাম্প ইনহিবিটর, এবং রোগীরা যে ওষুধটিকে গ্যাসের ঔষধ হিসেবে জানেন এবং প্রায়শই গ্রহণ করে থাকেন। তাহলে আসুন জানা যাক এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। এই ওষুধের একটি অন্যতম পার্শ্ব প্রতিক্রিয়া হলো কিডনি ড্যামেজ। এই ওষুধটি একেআই বা সাডেন কিডনি ড্যামেজ করতে পারে, এছাড়াও সিকেডি বা দীর্ঘমেয়াদী কিডনি রোগও তৈরি করতে পারে। তাহলে আসুন জানা যাক কীভাবে এই ঔষধটি এই পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে। এই ওষুধের একটি বিশেষত্ব হলো ইন্ট্রাসেলুলার অ্যাকুমুলেশন, মানে এই ওষুধটি কোষের ভিতরে জমা হয়ে থাকতে পারে। দেখা যাচ্ছে কোনো ব্যক্তি যদি এই পিপিআই বা গ্যাসের ঔষধ গ্রহণ করেন, তার রক্তের মধ্যে যে মাত্রা পাওয়া যায় কোষের ভিতরে তার থেকে প্রায় হাজার গুণ বেশি মাত্রায় এই ওষুধটি পাওয়া যায়, এবং এটাতেই সমস্যা। যখন এই ওষুধটি কিডনির ভিতরে জমা হয়, আপনারা জানেন কিডনি তৈরি হয় নেফ্রন দিয়ে, এবং নেফ্রনের দুটি পার্ট রয়েছে, একটি হলো গ্লোমেরুলাস আর একটি হলো টিউবুলস। এবং এই টিউবুলের মাঝখানের যে জায়গাটা একটি, সেটিকে বলা হয় ইন্টারস্টেশিয়াম। এই ঔষধগুলো এই টিউবুলার যে ইন্টারস্টেশিয়াম বা কিডনির যে ইন্টারস্টেশিয়াল স্পেস, সেই স্পেসে জমা হয়। আপনারা জানেন যখনই কোনো ফরেন বডি আমাদের সেলের ভিতরে বা আমাদের রক্তের মধ্যে চলে আসে, তখন সেটির বিরুদ্ধে একটি ইমিউন রিয়াকশন তৈরি হয়। ইমিউন রিয়াকশন হলো শরীরের ভিতরকার একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা, যেটি কিনা যে কোনো ফরেন বডি যেটি শরীরে নয় সেটিকে শরীর থেকে বের করে দেওয়ার চেষ্টা করে, এবং এই চেষ্টার ফলস্বরূপ সে সেখানে একটি ইনফ্লামেটরি রিয়াকশন তৈরি করে, এবং এই ইনফ্লামেশন বা প্রদাহের কারণে সেই টিস্যুগুলো ড্যামেজ হতে থাকে। ঠিক একইভাবে এই ইন্টারস্টেশিয়ামের মধ্যে যখন এই ওষুধগুলো জমা হয়, তখন সেখানেও একটি ইনফ্লামেটরি রিয়াকশন তৈরি হয়, এবং এই ইনফ্লামেটরি রিয়াকশন বা প্রদাহের কারণে এই ইন্টারস্টেশিয়ামগুলো ড্যামেজ হতে থাকে। যখন ইন্টারস্টেশিয়াম ড্যামেজ হয়, তখন কিন্তু রিনাল টিউবুলও ড্যামেজ হতে থাকে, এবং এই ড্যামেজ যখন কন্টিনিউ হতে থাকে, চলতে থাকে, তখন টিউবুলের পাশাপাশি গ্লোমেরুলাসগুলো ড্যামেজ হতে থাকে এবং আলটিমেটলি কিডনিও ড্যামেজ হয়। তাহলে এই কিডনির ড্যামেজ কিন্তু দুইভাবে হতে পারে, সেটি হলো একেআই বা অ্যাকিউট কিডনি ইনজুরি হতে পারে, এছাড়া সিকেডি বা দীর্ঘমেয়াদী কিডনি রোগও হতে পারে। তো কতটুকু ড্যামেজ হবে সেটা অনেকাংশে নির্ভর করে যে আপনি কতদিন ধরে বা কী মাত্রায় এই পিপিআই বা আলস অ্যান্টি আলসারেন্ট যে ওষুধগুলো সেগুলো আপনি খাচ্ছেন। তাহলে এটি হলো কিডনি রোগ হওয়ার একটি কারণ। আরেকটি কারণ হলো এই ওষুধগুলো হাইপোম্যাগনেসিমিয়া করে বা রক্তের মধ্যে ম্যাগনেসিয়ামের মাত্রা কমিয়ে দেয়।
কারণ ম্যাগনেসিয়াম কিডনির টিউবুল থেকে রিঅ্যাবজর্পশন হয়, শোষণ হয়, কিন্তু এই ওষুধের কারণে যখন ম্যাগনেসিয়াম ইউরিনের মধ্য দিয়ে লস হয়ে যায় তখন এই হাইপোম্যাগনেসিয়ামে যে কন্ডিশন তৈরি হয় সেটিও কিন্তু কিডনি ড্যামেজের জন্য দায়ী। তাহলে এতক্ষণ জানলেন যে এই ওষুধগুলো কীভাবে কিডনি ড্যামেজ করে। কিডনি ড্যামেজ ছাড়াও এই ওষুধগুলো আরও অনেকগুলো সমস্যা তৈরি করতে পারে। যেমন আমরা খাবার থেকে যে নিউট্রিশনগুলো গ্রহণ করি, যেমন আয়রন, আমরা আয়রন ইনঅ্যাক্টিভ ফর্মে গ্রহণ করি, এটি অ্যাক্টিভ ফর্ম ফর্ম তৈরি হয় আমাদের স্টমাকের যে অ্যাসিড, সেই অ্যাসিডের মাধ্যমে। কিন্তু আপনারা জানেন এই ওষুধগুলো অ্যাসিডকে সাপ্রেস করে, যার কারণে আয়রন কিন্তু অ্যাক্টিভেশন হতে পারে না, আয়রনের অভাব দেখা যায়। আবার ভাইটামিন বি টুয়েলভ সেটিও কিন্তু এই অ্যাসিড ছাড়া অ্যাবজর্পশন হতে পারে না। তাহলে আয়রন এবং ভাইটামিন বি টুয়েলভ এই দুটির অভাবের কারণে রক্ত শূন্যতা দেখা দিতে পারে। আবার ক্যালসিয়াম যে আমরা যেটি খাবারের সঙ্গে গ্রহণ করি সেটিও কিন্তু অ্যাবজর্পশন হওয়ার জন্য অ্যাসিডের প্রয়োজন। কিন্তু যখন ক্যালসিয়ামের অভাব হয়, অ্যাবজর্পশন হতে না পারার কারণে, এই ওষুধগুলো খাওয়ার কারণে তখন হাইপোক্যালসেমিয়া ডেভেলপ করে বা রক্তের মধ্যে ক্যালসিয়ামের মাত্রা কমে যায় এবং যেটি অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়ের একটি অন্যতম কারণ। আবার আমরা খাবারের সঙ্গে প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন ধরনের অর্গানিজম, ব্যাকটেরিয়া গ্রহণ করি এবং স্টোমাকের এই অ্যাসিডগুলো এই ব্যাকটেরিয়াগুলোকে কিল করে। কিন্তু আমরা যদি ক্রমাগত এই অ্যাসিড সাপ্রেসেন্ট ওষুধগুলো খেতে থাকি তাহলে এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু কিল হয় না, তখন এই ব্যাকটেরিয়াগুলো আমাদের সংক্রমণ করতে পারে। তার মধ্যে অন্যতম হলো ক্লস্ট্রিডিয়াম ডিফিসিলি ইনফেকশন, যেটি কিনা ডায়রিয়া করতে পারে। এছাড়াও স্মল বয়েল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ নামের একটি কন্ডিশন, সেটিও কিন্তু হতে পারে। এছাড়াও নানাবিধ ইনফেকশন কিন্তু অ্যাসিডের অভাবে হতে পারে। আবার আমরা যে প্রোটিন গ্রহণ করি সেই প্রোটিন থেকে কিছু গুরুত্বপূর্ণ উপাদান আসে যেটির জন্য প্রয়োজন হলো এই অ্যাসিডের। কিন্তু এই প্রোটিন ডাইজেশন যদি কোনো কারণে ব্যাহত হয় তাহলে এই প্রোটিন জনিত যে ডিমেনশিয়া বা একটি নিউরো ডিজেনারেটিভ ডিসঅর্ডার সেটিও কিন্তু হতে পারে এবং যারা ডিমেনশিয়ায় ভুগেন তাদের স্মৃতিশক্তি লোপ পেয়ে থাকে। আবার আমাদের স্টমাকের যে পিএইচ সেটি একটি গুরুত্বপূর্ণ ব্যালেন্স মেনটেন করে ক্যান্সার প্রতিরোধের জন্য। কিন্তু আমরা যদি এই অ্যাসিডকে সাপ্রেস করে দেই তাহলে স্টমাকে ক্যান্সার হওয়ারও চান্স বেড়ে যায় অ্যালকালাইন মিডিয়ার জন্য। কারণ অ্যাসিডিক মিডিয়া স্টোমাকের ক্যান্সারকে প্রিভেনশন করে। যদি আমরা অ্যাসিড সাপ্রেস করে দিই অ্যালকালাইন মিডিয়ার জন্য স্টোমাক ক্যান্সারের মাত্রা বেড়ে যেতে পারে। তাহলে এগুলোই হলো দীর্ঘমেয়াদী পিপিআই বা অ্যান্টি আলসারেন্ট জাতীয় ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। কাজেই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো রোগীরই দীর্ঘদিনের জন্য এই অ্যান্টি আলসারেন্ট বা পিপিআই জাতীয় ঔষধ গ্রহণ করা উচিত নয়।
এবং এটি কোনো ক্রমেই দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয়। দেখা গেছে যে যারা ছয় মাসের বেশি সময় ধরে এই পিপিআই গ্রহণ করে তাদেরই কিন্তু এই সমস্যাগুলো বেশি হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।